আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি ভেলা ভাসিয়ে বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন এবং ফোনে বলতেছেন যে গুরুজি, দূর থেকে বশীকরণ করে মানুষ কাছে টেনে নিয়ে আসার একটি পাওয়ারফুল এবং শক্তিশালী বিদ্যা আপলোড করবেন, যেটা দিয়ে আমরা খুব সহজেই দূরের মানুষ বশীকরণ করে কাছে টেনে নিয়ে আসতে পারি। ওই ভাইদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি আমি নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যাটি দিয়ে খুব সহজেই আপনারা কাজকর্মগুলো করতে পারবেন এবং দূর থেকে বশীকরণ করে কাছে টেনে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি আজকে আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে সর্বপ্রথমেই আপনাকে শুভ দিন দেখে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখন মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে তখন আপনাকে ওই জায়গার মধ্যে বসে 108 বার জপে নিতে হবে। আপনি যখন এই বশীকরণ বিদ্যাটি প্রয়োগ করবেন তখন আপনাকে যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমা এই দিনগুলো দেখে সকালবেলা ঘুম থেকে উঠে কাঁচকলা গাছের পাতার মাঝখানে যেই ডগাটি থাকে এই ডগাটি আপনাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নেবার পরে আপনাকে এই ডগাটি 1.25 হাত পরিমাণে কেটে কেটে 9 টুকরো করে নিতে হবে। এই 9 টুকরো করে নেবার পরে আপনাকে ওই দিনেই দেখতে হবে যে জোড়া বাঁশ, যেই বাঁশ একটা বাঁশের উপর দিয়ে উঠে যায় এইভাবে, এটা হচ্ছে জোড়া বাঁশ। এই জোড়া বাঁশের একটি বাঁশ থেকে আপনাকে একটি কঞ্চি এক কোপে কেটে নিতে হবে এবং অপর বাঁশের একটি কঞ্চি আপনাকে এক কোপে কেটে নিতে হবে। অর্থাৎ দুটি বাঁশের দুটি কঞ্চি আপনাকে দুই কোপে কেটে নিতে হবে। নিবার পর আপনাকে এই কঞ্চি দিয়ে আর এই কাঁচকলা গাছের পাতার ডগা দিয়ে আপনাকে একটি ভেলা তৈরি করে নিতে হবে।
যখন আপনার ভেলাটি তৈরি করা হয়ে যাবে তখন আপনাকে এই ভেলাটি লাল শালু কাপড় দিয়ে ভালোভাবে মুড়ে বেঁধে নিতে হবে। নেবার পর আপনাকে এই ভেলার চার কোণে চারটি আগরবাতি, চারটি মোমবাতি এগুলো জ্বালাই দিতে হবে। দেবার পর আপনাকে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড় আর আপনার নিজের পরনের কাপড়, এই দুটি কাপড় একসঙ্গে করে নেবেন। নেবার পর আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন আর দুটি কাপড় একসাথে একটি করে গিট দিবেন। এইভাবে আপনাকে তিনবার মন্ত্রটি পাঠ করতে হবে, তিনটি গিট দিয়ে নিতে হবে। নেবার পর আপনাকে এই দুটি কাপড় একটি পলিতা আকার তৈরি করে নিতে হবে। নেবার পরে আপনাকে একদমে একটি সরিষার তেল নিয়ে আসতে হবে, একটি মাটির প্রদীপ নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আপনাকে এই সরিষার তেলের মধ্যে 108 বার মন্ত্রটি পাঠ করে এই তেলের মধ্যে 108টি ফু দিয়ে নিতে হবে। ফু দিয়ে নেবার পর এই প্রদীপের মধ্যে এই তেলগুলো ঢেলে দিয়ে ওই পলিতাটি আপনাকে এই তেলের মধ্যে দিতে হবে। দেবার পর আপনি এই ভেলাটি নিয়ে একটি নদীর পাড়ে চলে যাবেন। নদীর পাড়ে যাবার পর আপনি সুন্দর করে এই ভেলার চার কোণের মধ্যে আগরবাতি মোমবাতিগুলো রাখবেন এবং এই প্রদীপটি এই ভেলার মাঝখানে দিয়ে দিবেন। দিবার পর আপনাকে ভেলাটি নিয়ে নদীর হাঁটু পানিতে নেমে যাইতে হবে। যাবার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে দাঁড়াবেন এবং আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন আর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে একটি করে ফু দিবেন। এইভাবে আপনাকে 7 বার মন্ত্রটি পাঠ করে 7টি ফু দিয়ে নিতে হবে। নেবার পরেই আপনি এই ভেলার মাঝখানে যে প্রদীপটি রেখেছেন সেই প্রদীপটির মাথায় আগুন দিতে হবে। আগুন দিবার পর আপনি ওই নদীর মধ্যে এই ভেলাটি ভাসাই দিবেন। ভাসাই দিবার পর আপনি পেছন ফিরে তাকাবেন না, সোজাই চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনি এইভাবে পুরো কাজটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করে আপনি চলে আসবেন। আসার 8 থেকে 10 ঘন্টার মধ্যেই দেখবেন যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি এখানে আসার জন্য ছটফট শুরু করে দিয়েছে এবং আপনার সাথে যোগাযোগ শুরু করে দিবে। তো ভিউয়ার্স, এটা এইরকম একটি কার্যকারী পাওয়ারফুল মন্ত্র। তো আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি পাঠ করে শুনে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নেবেন। তো মন্ত্রটি হচ্ছে যে, ওকাং ঘোকাং ঘিয়ের বাতি, হাংকারে হুঙ্কারে কালার ঘরে নাইরে বাতি, ঘিয়ের গন্ধ পাইয়া কালা, অমুক এসে অমুকের সাথে মেলন করে, ওং হাং ধাং সুখ আয়। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। যারা মন্ত্র নিয়ে কাজকর্ম করেন তারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কিরকম কার্যকারী হতে পারে। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।